অনেকে হয়তোবা এটা জানেই না, ছোটোর থেকে যখন শুরু করছি তখন ব্যাটসম্যানই ছিলাম। যখন আমি ইনজুরিতে থাকতাম আমি প্রত্যেকটা ক্ষণ আল্লাহর কাছে দোয়া করতাম যেন কেউ কোনো পেস বোলার ইনজুরি পারপাসে যেন খেলা মিস না করে। আগে ডেল স্টেইন ছিল, যে কোনো মুহূর্তে যে কোনো উইকেটে সে টিমের জন্য অবদান রাখতো। কয়েক বছরে যদি ফেভারেট বলেন তো প্যাট কামিংস। ফোর ডেতে যখন উইকেট পড়তেছে না, আমি হয়তোবা দেখা গেল ক্যাপ্টেনকে যা বললাম যে আমি বল করবো এখন। এখনও স্টিল যখনই একটু খারাপ হয় বা ই হয়, দেখা যায় যে আমি ওর পুরাতন ভিডিওগুলো দেখি। আস্তে আস্তে বিভিন্ন বলারের কপি করতে করতে আজকে হয়তোবা ওইটাই মেইন স্কিল হয়ে গেছে। ইভেন রাজিন ভাই লাস্ট প্রিমিয়ার লিগে আমাকে এমনভাবে ইন্সপায়ার করছে যে হ্যাঁ, আমাকে এটা করতেই হবে। ফিউচার নিয়ে যারা চিন্তা করে তারা আসলে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে না, আমার মনে পার্সোনালি এটা ফিল করি। সিলেক্টররা কি চিন্তা করতেছে বা কীভাবে সিলেক্ট করতেছে বা কি হইতে পারে নেক্সট, এইসব যদি চিন্তা করে তাহলে হতাশা নিজেকে গ্রাস করবে। আমার শুধু পরিশ্রমটা আর আমার মানে চাওয়াটাই, এর বাইরে আসলে আর আমার হাতে কিছু নেই।
আমার প্রতি কোনো মেসেজ আপনার তরফ থেকে? রবিউল ভাই, 100 উইকেটটা মানে যে কয়েকটা ম্যাচে হলো, যেভাবে হলো এখন অবধি, মানে আপনি ওভারঅল এইটুকু জার্নিতে কতটা সন্তুষ্ট আপনার বোলিংয়ে?
ডেবিউ থেকে যদি চিন্তা করি তো প্রত্যেকটা সময়ে একটা জিনিসই মাথায় কাজ করতো যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে হবে। এখন কিভাবে করব, কতক্ষণে করতে পারবো, এটাই সবসময় চেষ্টা থাকতো যে আমি টিমকে জেতানোর পিছনে কিভাবে আমি অবদান রাখতে পারতেছি। তো কখনো এরকম চিন্তা ছিল না যে 100 উইকেট হবে আমার বা আরও সামনে ইনশাল্লাহ হবে। তো এরকম কোনো মাইল ফলক নিয়ে আমি কখনো চিন্তা করিনি। আমার পার্টিকুলার ডেতে পার্টিকুলার ম্যাচে আমার এই একটাই চিন্তা থাকতো যে আমি টিমকে কীভাবে জেতাতে পারবো বা জেতানোর পিছনে আমি কতটুকু কন্ট্রিবিউট করতে পারতেছি।
দুইটা কথা বলতে চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে পেস বোলিং জবটা এত ইজি না। যারাই আমরা পেস বোলিং ডিপার্টমেন্টে আছি আমরা জানি প্রতিটা দিন কতটা ফাইট করতে হয়, স্পেশালি ফোর ডেতে, যে একদিন পুরো স্পেল করার পরে আবার পরের দিন আসে সেম এনার্জি নিয়ে আবার এইভাবে ই করা। তো আমি চাই আমার সাথে যারাই আছে বা যারাই আসবে এরকম 100, 200, 300 যত পারে এরকম যেন মাইল ফলক স্পর্শ করতে পারে।
যখন কেক কাটছিলেন সব পেস বোলারদের ডাকলেন, আপনি বেশ ভালো একটা স্পিচও দিয়েছেন। সো এটা কি আগে থেকে ভাবনা ছিল নাকি ওখানে গিয়ে মনে হলো যে না আমি কিছু বলি?
হ্যাঁ, ওটা সাডেন, কারণ আমি ফিল করি যে একটা পেস বলারের জন্য 4 ডে ক্রিকেট হোক বা ওয়ান ডে, টি-20 যে কোনো ফরম্যাটই অনেক টাফ সিচুয়েশনগুলো ফেস করতে হয়। আপনি যদি টি-20 ফরম্যাট দেখেন, পেস বলার বর্তমানে যে টাইপের উইকেটে খেলা হয় পেস বলারদের জন্য অনেক টাফ।
আবার ওয়ান ডে ওডিআই ফরম্যাট যা আমরা বিকেএসপি থেকে শুরু করে যেই ঢাকা লিগ খেলি, তো দেখা যায় 5-6টা ম্যাচের পরে উইকেট আর কিছু থাকে না, ফ্ল্যাট উইকেট হয়ে যায়। তো সেসব ক্ষেত্রেও বলারদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর স্পেশালি আমি বলবো 4 ডে ক্রিকেটে বলারদের অনেক পরিশ্রম করতে হয়, মেন্টালি স্টাফনেসটা অনেক দরকার পড়ে। আর প্রত্যেকটা দিন ধরেন আজকে প্রথম দিন গেল, সারাদিন ফিল্ডিং করলাম, বোলিং করলাম, কালকে এসে আবারও ওই টাফনেসটা দরকার হয়। তো মেন্টালি প্রিপেয়ার হওয়া, আবার এক্সট্রা ওয়ার্কআউট করা, আবার নেক্সট দিনের জন্য সেম এনার্জি নিয়ে মাঠে ফেরা। তো আমার মনে হয় hats off all the bowlers যারা ওয়ার্ল্ডে ক্রিকেট খেলতেছে। তো আর সাথে আমার রংপুর ডিভিশনে যারা সতীর্থ, আমার কাছে ফিল হয়েছে যে তাদের নিয়েই এই উদযাপনটা করতে পারলে আমার জন্য মনে হয় এটাই সার্থকতা।
আমি আপনাকেই যদি প্রশ্নটা করি যে আপনি তো সব বলারদের দেখেন, দেখছেন, মানে প্রত্যেক টিমেই যে পেসাররা থাকে একই সাথে খেলেন, কখনো বিপক্ষে কখনো পক্ষে, আপনি কোন জায়গাটায় বাকিদের থেকে আলাদা?
আমার কাছে আমি আসলে ওভাবে কখনো চিন্তা করি না। আমার কাছে শুধু এতটুকু মনে হয় যে যতদিন খেলতে হবে ততদিন মানে যত ইমপ্রুভ করা যায় নিজেকে। আমি কখনো এটাও দেখি না যে কে কত ভালো করতেছে বা কি। যদি কখনো চোখে পড়ে তখন মন থেকে আসলে একটা দোয়া কাজ করে পেস বোলারদের জন্য। কেন? এটার পিছনেও কারণ আছে। যখন আমি ইনজুরিতে থাকতাম আমি প্রত্যেকটা ক্ষণ আল্লাহর কাছে দোয়া করতাম যেন কেউ কোনো পেস বোলার ইনজুরি পারপাসে যেন খেলা মিস না করে, যেন সবাই আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে। ফর্ম থাকবে, অফ ফর্ম থাকবে, এটা স্বাভাবিক, এটা পার্ট অফ লাইফ, বাট সবাই যেন সুস্থ থেকে খেলাগুলো খেলে যেতে পারে, এইটাই আমার মন থেকে সবসময় আসে। আর পার্সোনালি কম্পিটিটর হিসেবে কখনো কাউকে বিবেচনা করি না, সবসময় চেষ্টা করি যেখানেই আল্লাহ তাআলা সুযোগ করে দিবেন ওখানে যেন আমি নিজেকে ফুটিয়ে তুলতে পারি, আমার যেন বেস্টটা দিয়ে ওই অ্যাজ ইউজুয়াল যেন টিমের জন্য আমি খেলতে পারি, টিমের একটা জেতার পিছনে অবদান রাখার জন্য সবসময় চেষ্টা করি, এইটাই আর কিছু না।
প্রত্যেকটা ক্রিকেটারই তো ক্রিকেটটা ততদিনই খেলে যতদিন তার স্বপ্নটা থাকে ন্যাশনাল টিম অবধি খেলার। তো স্বাভাবিকভাবে আপনিও খেলছেন ন্যাশনাল টিমের লক্ষ্যেই। ইন্টারন্যাশনাল ক্রিকেটের মানে বিভিন্ন কন্ডিশনে কোন বলারটা কিভাবে ভালো করছে এই জিনিসগুলো ফলো করা হয় কিনা?
না, তা তো অবশ্যই। স্পেশালি আমার রিসেন্ট কয়েক বছরে যদি ফেভারেট বলেন তো প্যাট কামিংস অনেক মানে লিডারশিপ বলেন, যে একটা হয় যে পেস বোলারদের মধ্যে লিডারশিপ নেওয়া, ঠিক আছে, যে হ্যাঁ I will take the responsibility, যখন উইকেট পড়ছে না তখন ও এসে যেভাবে আর কি একাগ্রতা শো করে, তো আমার কাছে মনে হয় যে যে কোনো একজনকে ফলো করলে অনেক কিছু শেখার থাকে। তো এটা অনেক বড় একটা ইন্সপায়ারিংয়ের জায়গা বর্তমান এই ক্রিকেটে। যেমন আগে ডেল স্টেইন ছিল, যে কোনো মুহূর্তে যে কোনো উইকেটে সে টিমের জন্য অবদান রাখতো। তো বর্তমানে যদি এরকম লক্ষ্য করা যেত, আমার মনে হয় যে প্যাট কামিংস অনেক বড় একটা কি বলবো, আইডিওলজি যদি বলা যায় যে ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়ার সাথে ফাইনালে একা যে সময় উইকেট পড়তেছিল না, সে সময় নিজে বল হাতে নিয়ে এসে টিমের জন্য ব্রেক থ্রু দেওয়া। তো এরকম অনেক ম্যাচে প্যাট কামিংস, ইভেন আইপিএলেও সেম জিনিসটা আমরা দেখছি। তো আমার মনে হয় যে এরকম একটা প্লেয়ারকে যদি সামনে রেখে চিন্তা ভাবনা করা যায় যে না, যে কোনো সময় আমি মনে করি যে হ্যাঁ, ফোর ডেতে যখন উইকেট পড়তেছে না, আমি হয়তো বা দেখা গেল ক্যাপ্টেনকে যা বললাম যে আমি বল করবো এখন, যে এই পার্টনারশিপটা আমি চাই আমি আমার মানে স্পেলে ব্রক করতে। তো আল্লাহর রহমতে ম্যাক্সিমাম টাইম এরকমই হয়েছে যে অনেক সময় ক্যাপ্টেনের অনিচ্ছাকৃত, মানে ক্যাপ্টেন বুঝতেছে যে না, ওর উপর ওভারলোড হয়ে যাচ্ছে, বাট তারপরও টিমের জন্য হয়ে, টিমের পক্ষে হয়ে এটা চেষ্টা করা যে না, এখন ওটা ভিতর থেকে আসে টিমের জন্য যে এখন আমার এটা করা উচিত।
বোলিংয়ে আপনি কতটা ভালো এটা তো মাশাআল্লাহ এখন সবাই জানে। ব্যাটিং একটা জায়গা যেখানে রবিউলকে আসলে অনেকেই অনেক ভালো করতে দেখতে চায়। সো ব্যাটিং নিয়ে রবিউল আলাদাভাবে কাজ করে কিনা?
না, সেটা এখন থেকে না, সেটা ফ্রম the beginning. আমি তো অনেকে হয়তোবা এটা জানেই না, ছোটোর থেকে যখন শুরু করছি তখন ব্যাটসম্যানই ছিলাম। তো ধীরে ধীরে আস্তে আস্তে বিভিন্ন বলারের কপি করতে করতে আজকে হয়তোবা ওইটাই মেইন স্কিল হয়ে গেছে। বাট ব্যাটিং নিয়ে সবসময় কাজ করা হয়। ইভেন রাজিন ভাই লাস্ট প্রিমিয়ার লিগে আমাকে এমনভাবে ইন্সপায়ার করছে যে হ্যাঁ, আমাকে এটা করতেই হবে। ইভেন তার পূর্ব থেকেও আমার সবসময় চেষ্টা ছিল যে with the ball, with the bat, with the field আমাকে কন্ট্রিবিউট করতেই হবে এনিহাউ, যে যখন যেখানে যেই টিমে খেলি না কেন।
ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত আপনি, এটা বিভিন্ন সময় উইকেট পেলে আপনার সেলিব্রেশন দেখলেই বোঝা যায়। রোনালদো থেকে একটা, দুইটা বা তিনটা গুণ যদি বলতে বলি, যে জিনিসগুলো আপনি অ্যাকচুয়ালি খুব বেশি করে চেষ্টা করেন আপনার নিজের মধ্যে ধারণ করার।
এখনও স্টিল যখনই একটু খারাপ হয় বা ই হয়, দেখা যায় যে আমি ওর পুরাতন ভিডিওগুলো দেখি, যে তার অ্যাগ্রেশন প্লাস একা কীভাবে টিমকে জেতানো যায়, তারপরে এই একটা ম্যাচ কমপ্লিট করে এসে আবারও জিম করা, নিজেকে আবারও নেক্সট প্র্যাকটিসের জন্য ফিট রাখা, নেক্সট ম্যাচের জন্য ফিট রাখা। তো ও হিউম্যান, আমিও হিউম্যান, ও কষ্ট করে, আমিও চেষ্টা করতে কষ্ট করে। তো এই জিনিসগুলো ডিসিপ্লিন কীভাবে কতটা থাকা যায় চেষ্টা করা, তো এই জিনিসগুলো বেশি মানে কি বলবো, আমাকে প্যাম্পার করে যে না, আমিও এইসব করতে পারবো। তো বিশেষ করে ভালো সময়টাতেও এইগুলো ফলো করি, ইভেন যখন খারাপ হয় বা একটু আর্কের বাইরে চলে যায় তখনও আমি চেষ্টা করি যে না, এই জিনিসগুলোকেই repeat and repeat and repeat করার চেষ্টা করি।
ভালো তো প্রায় প্রত্যেক বছরই করেন, যেখানেই খেলেন না কেন, সেটা রেড বলে হোক, সেটা 50 ওভারের ক্রিকেটে হোক, মানে যেখানেই হোক না কেন। বাট তারপরেও দেখা যায় যে হয়তো ওই নেক্সট লেভেলে যাওয়ার যে ব্যাপারটা থাকে, ওই ব্যাপারটা সবসময় হয় না, ঘটেও না। এবারও হবে কিনা you never know. But মানে নিজেকে কিভাবে মোটিভেট করেন বা নিজেকে কিভাবে বুঝান যে কোনো ব্যাপার না, নেক্সট ডে আরেকটা সিজন আসতেছে, আবার ভালো করব, ইনশাল্লাহ সুযোগ আসবে?
আসলে নেক্সট স্টেজটা আমার হাতে নেই, আর ফিউচার সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার একদম হাতে। তো ফিউচার নিয়ে যারা চিন্তা করে তারা আসলে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে না। আমার মনে পার্সোনালি এটা ফিল করি। আমার হাতে যখন আসবে, লাইক এখন 4 ডেজ চলতেছিল, তো এটা আমার হাতে ছিল, তো এটা আমি সর্বোচ্চ চেষ্টা করছি নিজেকে উজাড় করে দেওয়ার। তারপরে এরপরে যেই খেলাটা আছে আল্লাহ চাইলে যদি বিপিএল খেলতে পারি, তো ওইখানে আমার সর্বোচ্চ যেভাবে চেষ্টা করলে আমি ভালো করতে পারবো ওইটা আমার হাতে আছে। এখন এখানে সিলেক্টররা কি চিন্তা করতেছে বা কীভাবে সিলেক্ট করতেছে বা কি হইতে পারে নেক্সট, এইসব যদি চিন্তা করি তাহলে হতাশা নিজেকে গ্রাস করবে। তো আমি সবসময় চেষ্টা করি যে নিজের নেক্সট যেই টুর্নামেন্ট আমি মানে খেলতে যাচ্ছি, যেটা কনফার্ম, সুস্থ থেকে নিজেকে সুস্থ থাকা মানে রাখার ট্রাই করা এবং বেস্ট পসিবিলিটির অনুযায়ী যে প্রিপারেশনটা নেওয়া, এটা আমি সবসময় ফোকাস করি। ইভেন ন্যাশনাল টিমে আদৌ খেলবো কি খেলবো না বা তার থেকে উপরে যেতে পারবো কি পারবো না, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আমার শুধু পরিশ্রমটা আর আমার মানে চাওয়াটাই, এর বাইরে আসলে আর আমার হাতে কিছু নেই।
একদম শেষ প্রশ্ন, এটা আসলে ইন্টারভিউয়ের আগে আপনাকে বলা উচিত ছিল। আমি এখন যখন ইন্টারভিউ করি, যারা ইন্টারভিউ করি, শেষে একটা প্রশ্ন আমার জন্য করি। সো আমি প্রথমে দুঃখিত আপনাকে বলা হয়নি, বাট প্রশ্নটা করছি, আপনি উত্তর না চাই দিতে চাইলে দেওয়ার প্রয়োজন নেই। আপনি তো অনেকদিন ধরে আমাকে দেখছেন, মানে বিভিন্ন সময় দেখেছেন, সো ওই জায়গা থেকে আমার প্রতি কোনো মেসেজ আপনার তরফ থেকে?
আমার মনে হয় এরকম জার্নালিস্ট যদি থাকে প্লেয়ার ফ্রেন্ডলি, আসলে প্লেয়ারদের ভিতরের অবস্থাটা কি চলতেছে, প্লেয়াররা কেমন কাজ করতে পছন্দ করে বা কেমন ডিফিকাল্টিসের মধ্য দিয়ে যাচ্ছে, তো আমার মনে হয় যে এইসব ভেনু থেকে এই ভেনু থেকে ওই ভেনু থেকে এই ভেনু, সবার মাঝে ঢুকে যে পরিবেশটা বিবেচনা করে যে এই রিপোর্টগুলো করা, আসলে প্লেয়ারদেরকে এগুলো ইন্সপায়ার করে অনেক। তা আমি খুবই আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি যেভাবে আমার চোখে দেখা যে এই প্রত্যেকটা ভেন্যুতে গিয়ে গিয়ে পারফর্মারদেরকে চুজ করে, ইভেন যারা নিউ কামার প্লাস যারা এতদিন এক্সপিরিয়েন্সড, অনেক এক্সপিরিয়েন্সড থেকে শুরু করে সবারই প্রত্যক্ষভাবে নিজে মাঠে থেকে যে জিনিসগুলো অবজার্ভ করে তুলে ধরার চেষ্টা করছেন, এটা আসলেই প্রশংসনীয়। আমি চাইবো যে এই জিনিসগুলো আপনি বারংবার করতে থাকেন।
দোয়া করবেন রবিউল ভাই, আপনার জন্য অনেক দোয়া।
Thank you.
আসসালামু আলাইকুম।